এরকম তিনটা কাজ যেগুলা করলে আমরা যে কোনো পরিস্থিতিতে আত্মবিশ্বাসী হইতে পারবো, আত্মবিশ্বাসী থাকতে পারবো ইনশাআল্লাহ। আজকে আমরা সেগুলো নিয়ে কথা বলতে চাই। আমাদের আলোচনাটা খুব একটা লম্বা হবে না যেহেতু, সেই জন্য আমি বলবো যে একটু শেষ পর্যন্ত শোনেন, তাইলে আপনি বুঝতে পারবেন যে আসলে আত্মবিশ্বাসী হওয়ার জন্য কি কি করা প্রয়োজন। এক নম্বরটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং the situation. দেখেন, আমরা অনেকেই একটা ভুল কথা বলে আত্মবিশ্বাসী হইতে চাই। সেটা কি, কোথাও আপনি বক্তব্য দিতে যাবেন, অনেকেই হয়তো আপনাকে বলে যে সামনে যারা আছে তারা তো তোমার থেকে কম বোঝে বলেই তুমি হচ্ছে সামনে বক্তব্য করতেছো, ফলে তুমি আত্মবিশ্বাসী হয়ে কথা বলার চেষ্টা করো, বা হচ্ছে এটা রিয়েল না হলে তুমি একটু ফেক হিসেবে আত্মবিশ্বাসী হওয়ার চেষ্টা করো। বাট আমি এখানে একটা অন্য জিনিস বলি, সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং the situation. দেখেন, আপনি কোথায় ইন্টারভিউ দিতে গেছেন বা কোন ক্লাসে আপনি কি উপস্থাপন করতেছেন, কোন সমাজে কি বলতেছেন, ওই সমাজটা বোঝা অনেক বেশি জরুরি যদি আপনি খুব আত্মবিশ্বাসের সঙ্গে সেখানে কথা বলতে চান। কারণ যখনই আপনি পরিস্থিতি বুঝতেছেন, তখন ওই পরিস্থিতিতে আপনার কি কি স্ট্রেংথ আছে, আপনার কি কি পজিটিভ দিক আছে, আপনার কি কি শক্তিশালী দিক আছে, সেটা খুঁজে বের করে আপনি ওখানে কিন্তু উপস্থাপন করতে পারতেছেন। সো একটু জটিল লাগতে পারে, বাট এই কারণে তো আমি বললাম যে পুরো মাত্র তিনটা যেহেতু বলবো, পুরোটা শোনেন, তাহলে মোটামুটি একটা স্ট্রাকচার আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে এক নম্বরটা হলো আন্ডারস্ট্যান্ডিং the situation, যে আমি যেই পরিস্থিতিতে কথা বলতেছি বা যেই পরিস্থিতিতে আমার কোন একটা কাজ করতে হচ্ছে, ওই পরিস্থিতিটা মূলত কি, ওখানে কারা আছে, তাদের কি মাইন্ডসেট, তাদের কি ব্যাকগ্রাউন্ড বা তাদের কি দেখি, এইটা প্রথমত আমরা মানে ফিগার আউট করে ফেলবো, এটা প্রথমত আমরা বের করে ফেলবো ইনশাআল্লাহ। এক নম্বর কাজ। দুই নম্বরটা হচ্ছে প্রিপারেশন। দেখেন, আত্মবিশ্বাসী হবার অন্যতম বড় একটা মাধ্যম হইতেছে প্রস্তুতি গ্রহণ করা। আমরা অনেকে বলি যে ভাই আমি কোন একটা জায়গায় কথা বলতে গেলে আমি জানি না যে আমি কি বলবো, আমি বুঝতে পারি না। তাদের অধিকাংশই আপনি দেখবেন যে যেই বিষয়ে তাদের কথা বলার কথা, ওই বিষয়ে তাদের খুব একটা নলেজ নাই, ওই বিষয়ে তাদের খুব একটা জানাশোনাও নাই। ফলে কি হয়, এক মিনিট বলতে গিয়ে আপনি আর আগাতে পারছেন না। এই কেস খুবই কম, একশোর মধ্যে হয়তো বিশটা বা তিরিশটা যাদের প্রস্তুতি ভালো কিন্তু বলতে পারতেছে না। কিন্তু ম্যাক্সিমাম আমরা যদি এত বেশি ইনফরমেশন আমাদের থাকে যেইখানে আমাদের যেটা বলতে যেতে হবে, আর প্রথমত আপনি বুঝে ফেলেছেন ওই যে আন্ডারস্ট্যান্ডিং the situation প্রথমত বললাম, তো পরিস্থিতি আপনি বুঝতেছেন, পরিস্থিতি বুঝে সেই মোতাবেক আপনার পরিকল্পনা বা প্রস্তুতিও খুবই ভালো, তাহলে আপনি খেয়াল করে দেখেন আত্মবিশ্বাসী হবার সম্ভাবনা কিন্তু অনেকাংশে বেড়ে যাচ্ছে। তো এইটা আমরা বললাম হচ্ছে দুই নম্বরটা। যেমন আমি খুব সিম্পল একটা উদাহরণ দিই যে আপনি কোথাও বক্তব্য করতে গেছেন যেখানে আপনাকে বলা হয়েছে যে ডাটা অ্যানালিসিস বা ডাটা অ্যানালিটিক্স এই সংক্রান্ত তোমাকে একটু আলোচনা করতে হবে। এখন আপনি যেতে যেতে মানে গাড়িতে বসে যেতে যেতে আপনি একটু ফোন টোন বের করে চ্যাট জিপিটি বা একটু ঘাটাঘাটি করে টুকটাক একটা প্রস্তুতি নিয়ে চলে গেছেন, তখন আপনি কথা বলার ক্ষেত্রেই আপনি আটকে যাবেন, কারণ আপনার মনে মধ্যে একটা আশঙ্কা কাজ করবে যে আমার সামনে যারা আছে তারা কি আমার থেকে একটু বেশি জানে কিনা। কিন্তু যদি আপনার প্রস্তুতিটা ভালো হইতো তাহলে কিন্তু আপনার ভিতরে একটা আত্মবিশ্বাস তৈরি হয়ে যেত যে আমি তো খুবই পড়াশোনা করে আসছি, সম্ভাবনা আছে যে তাদের থেকে আমি একটু বেশি জানি। সো সেই জন্য আমরা বলতেছি আত্মবিশ্বাসী হওয়ার দুই নম্বর প্রক্রিয়া বা পদ্ধতি হইতেছে প্রিপারেশন বা প্রস্তুতি। আপনারা অনেকেই কিন্তু জানেন যে আমি কিন্তু ইউটিউবের মনিটাইজেশন থেকে একদমই কোনো আয় করি না, কিন্তু প্রত্যেকটা ভিডিওর পেছনে তো নিশ্চয়ই অনেক খরচ আছে।
সেজন্য আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে আমার যে কোনো একটা প্রোডাক্ট বা যে কোনো কোর্স আপনারা কিনতে পারেন, যেটা আপনাদের জন্য উপকারীও হবে ইনশাআল্লাহ। তো সেসবের সমস্ত লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, কমেন্ট বক্সে ইনশাআল্লাহ দেওয়া থাকবে। পাশাপাশি আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখেন। জাযাকুমুল্লাহু খায়ের। তিন নম্বর বা সর্বশেষটা একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু এটা খুবই পাওয়ারফুল। আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই। যেমন আপনি দেখবেন একটা ছোট বাচ্চা যার বয়স হচ্ছে পাঁচ বছর ছয় বছর, সে ছোট না একটু বড় হয়েছে, তাকে আপনি দেখবেন তাকে যে কোনো কিছু করতে দিলে সাহসিকতার সঙ্গে সে করতে চায়। কারণ কি? কারণ সে মনে করে তার পিছনে তার বাবা আছে, তার মা আছে, ভাই আছে। অথবা একটা ছেলে যার বয়স বারো তেরো বছর, মানে আঠারো বছরের কম বয়সী যে কোনো ছেলে বা মেয়ে, তারা অনেক মানে পাওয়ারফুল বা অনেক সাহসী, অনেক পদক্ষেপ কিন্তু অনেক সময় নিয়ে ফেলে। এটা একটা বড় কারণ হইতেছে এইটা, তারা মনে করতে পারে পেছনে তো আমাকে গাইড করার জন্য আমার গার্ডিয়ান আছে, তো আমি কোনো ভুল করলে তারা আমাকে রক্ষা করবে বা বাঁচাবে। অন্যদিকে একটা ছেলে বা মেয়ে যার বয়স পঁচিশ হয়ে গেছে বা তিরিশ হয়ে গেছে, সে অনেক কিছু করতে কিন্তু সাহসটা পায় না, কারণ তার পিছনে ওই ব্যাকআপটা নাই বা সে কারোর অধীনে এই মুহূর্তে নাই। এটা কেন বলতেছি? বলার কারণ হচ্ছে আত্মবিশ্বাস মানে তো নিজের উপরে বিশ্বাস করা। ফলে নিজের উপরে বিশ্বাস করার একটা ভালো প্রক্রিয়া হলো আল্লাহর উপরে বিশ্বাসের পরিমাণটা বাড়ায় দেওয়া। অর্থাৎ তিন নম্বরটা হচ্ছে আমাদের তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা করা। তার মানে কি দাঁড়াচ্ছে, আমি খুব সুন্দর করে পুরো জিনিসটা আবার গোছায় বলি। এক নম্বরে আপনি যে পরিস্থিতিতে বক্তব্য দিতে গেছেন বা একজন মানুষের সঙ্গেও প্রয়োজনে আপনি কথা বলতে গেছেন, প্রথমত ওই পরিস্থিতিটা আপনি ব্যাখ্যা করেছেন বা বুঝে ফেলেছেন এক নম্বরে। দুই নম্বরটা হচ্ছে পরিস্থিতি বুঝে আপনি খুব সুন্দর করে প্রস্তুতি গ্রহণ করছেন। তিন নম্বরটা হচ্ছে এবার আপনি আল্লাহর উপর ভরসা করছেন যে আমি প্রস্তুতি নিয়েছি, হে আল্লাহ আমি আমার মানে কাছে যতটুকু করার ছিল ততটুকু করছি, এবার তোমার উপর ভরসা করছি। ফলে কি হয়, ওই যে ওই ছোট ছেলে বা মেয়েটা সে যখন এই চিন্তা করতে পারে যে আমার তো একটা ব্যাকআপ আছে, তখন সে অনেক বেশি সাহসিকতার সঙ্গে আত্মবিশ্বাসের সঙ্গে অনেক কাজ করতে পারে। সো আমি আপনি তখন জেনে ফেললাম যে আমার প্রস্তুতি আছে, আমার পরিস্থিতি বোঝা আছে, আমার নলেজ আছে, আমার জ্ঞান আছে, আল্লাহর উপর আমি ভরসা করি, আল্লাহই তো আমার ব্যাকআপ দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সাপোর্ট করবেন। সো ফলে আমরা বলি আত্মবিশ্বাস বা নিজের উপর বিশ্বাস বাড়ানোর জন্য অনেক বেশি আল্লাহর উপরে আপনার বিশ্বাসটা বাড়ায় দিতে হবে। সো এই কারণে শুরুতে বলেছিলাম যে আমাদের বিষয়গুলো অনেক সময় একটু অন্যরকম লাগতেও পারে, একটু ধৈর্য ধরে শুনলে আশা করা যায় আপনি উপকৃত হবেন। সো আলোচনা আর লম্বা করছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জীবনের সব পরিস্থিতিতে প্রথমত ওই পরিস্থিতিটা বোঝাটা খুবই জরুরি, দ্বিতীয়ত ওটা সংক্রান্ত আমাদের নলেজ অর্জন করতে হবে, তিন নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা করে আগায় যাইতে হবে। এই ধরনের ফেক জিনিসের মধ্যে আমরা কম থাকার চেষ্টা করব যে আরে সামনে যারা বসে আছে তারা তো তোমার থেকে কমই জানে, এটা চিন্তা করে তুমি আত্মবিশ্বাসের সঙ্গে বলতে থাকবা। সো এই ধরনের বিষয়গুলো না করে প্র্যাকটিক্যালি কাজগুলো আমরা ইনশাআল্লাহ করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমরা যেন অনেক বেশি আত্মবিশ্বাসী হইতে পারি আল্লাহর উপরে ভরসা করার মধ্য দিয়ে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।